এহরাম পরার পর আমাদেরকে করতে হবে। নারীরা কি করবেন? পরিষ্কার পরিচ্ছন্ন হবেন, বগল নাভির নিচে চুল কাটবেন, নখ কাটবেন, একইভাবে দুই রাকাত নামাজ পড়বেন। এরপরে দেখেন স্বাভাবিক কাপড় পরবেন। আমাদের জন্য হলো সেলাইবিহীন কাপড় পরতে হবে, সেলাইবিহীন। সাদা হওয়া জরুরি না, তবে সাদা উত্তম নানা কারণে, বাট সেলাইবিহীন পোশাক থাকতে হবে পুরো শরীরে। কোনো কাপড়ে জোড়া দেওয়া আছে, সেলাই দেওয়া আছে, এরকম কাপড় হতে পারবে না। আর নারীদের ব্যাপারে হলো স্বাভাবিক কাপড় পরবে। ছাড় কে পাইছে? নারীরা। শুরু হলো মাত্র। এরপর আপনি দেখেন শেষ পর্যন্ত যে কি পরিমাণ ছাড় এবং সুবিধা তারা তাদেরকে ইসলাম দিয়েছেন। তো স্বাভাবিক পোশাক তারা পরবেন, চেহারা ঢাকবেন না, তবে নন মাহরাম দেখে ফেলবে সেরকম সম্ভাবনা হলে চেহারা ঢেকে ফেলবেন। এখানে একটু ছোট্ট করে থামতে চাই। আমার বোনরা যারা এবছর হজে যাচ্ছেন, আপনাদের প্রতি আমার উদাত্ত আহ্বান, হজ একটা ফরজ, পর্দা করাটাও ফরজ। আমার খুব কষ্ট হয় যখন দেখি আমাদের অনেক বোনরা হজে যান ফরজ আদায় করতে, কিন্তু তারা পর্দার ফরজটা আদায় করেন না। তো আপনি একটা ফরজ আদায় করছেন, আরেকটা ফরজ ছাড়ছেন, এবং আপনি আপনার বাসা বাড়িতে পর্দা করেন না, নিজ দেশে পর্দা করেন না, এটা এক জিনিস। আপনি হারাম শরীফে গিয়ে পর্দা করছেন না, এটা কিন্তু এক জিনিস না। এটা কিন্তু অপরাধের মাত্রা বিবেচনায় আরো জঘন্য। এই জন্য যারা হজের নিয়ত করেছেন, আমি আপনাদেরকে বলছি, হিম্মত করেন, সৎ সাহস করেন, নিয়ত করে নেন, ইনশাআল্লাহ এই হজের পুরো সফরে আমি পরিপূর্ণ পর্দা করব। আপনি মরে যাবেন না ইনশাআল্লাহ। হিম্মত এবং সৎ সাহস দরকার।
ইনশাআল্লাহ।
জান্নাত জিনিসটা এত সস্তা না ভাই বোন আমার, জান্নাত জিনিসটা এত সস্তা না। জান্নাত অনেক দামি, দামি জিনিস পেতে স্যাক্রিফাইসটা করতে হয় সেই লেভেলে। সো আপনার কষ্ট হয়, পর্দা করার অভ্যাস নাই, হয়তো প্রথম প্রথম কষ্ট হবে। এই কষ্টের বিনিময়ে তো আল্লাহর কাছে আপনি জান্নাত চাইবেন। আপনি জান্নাত চাইবেন কিসের বিনিময়? যে আল্লাহ এত কষ্ট হয়েছে আমার, তবুও তোমার বিধানকে আমি ভুলুণ্ঠিত হতে দেইনি। ফেস এটা পর্দার অন্তর্ভুক্ত কিনা? সারা বিশ্বের প্রায় হাতে গোনা কিছু মানুষ বাদে ম্যাক্সিমাম ওলামা একরাম, আরব অনারব সবার মতে, ম্যাক্সিমাম ওলামা একরামের মতে মেয়েদের ফেস পর্দার অন্তর্ভুক্ত। সো ঢাকতে হবে, পরপুরুষ সামনে এটা প্রদর্শন করা যাবে না। পুরো শরীরের মূল সৌন্দর্যের রাজধানী হলো চেহারা, সেটাই যদি আপনি উন্মুক্ত রাখেন তাহলে পর্দা হয় না।
হ্যাঁ, এটা ঠিক যে আপনি একদম মেকআপ দিয়ে মুখ না বেঁধে আপনি যদি মাথার কাপড়কে টেনে দিয়ে আপনার সৌন্দর্য ঢাকতে পারেন, that's enough, সেটা হলেই চলবে। কিন্তু হজের সফরে বিশেষ করে আপনারা দেখবেন বেশিরভাগ মেয়েরা বা উল্লেখযোগ্য সংখ্যক মেয়েরা, বিশেষ করে অন্যান্য দেশ থেকে যারা আসে, আমাদের দেশে মেয়েরা তো আলহামদুলিল্লাহ তুলনামূলকভাবে ভালো অন্যদের চাইতে, অন্যান্য জায়গাতে যে মেয়েরা আছে তারা পর্দার ধারে কাছেও বুঝে না তারা। এই জায়গায় থেমে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহধর্মিণী আমাদের মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনের ঘটনা আপনাদেরকে শুনাই। তিনি বলেছেন যে আমি নবীজির সাথে যখন হজ করেছি তখন ওই যে মেয়েদের জন্য ফেস খোলা রাখতে হয় হজের মধ্যে, পুরো হজ চলাকালীন এবং উমরা চলাকালীন দোনো সময় ফেস খোলা রাখতে হয় মেয়েদের। তিনি বলেছেন, আমাদের আয়েশা বলেছেন, কিন্তু যখনই আমি দেখেছি কোনো পরপুরুষ আমার চোখের এরিয়াতে পড়ে গেছে, আমার সাথে ক্রস হবে, দেখা দেখি হবে, তখন আমি মাথার কাপড়টাকে টেনে দিতাম, that means পর্দা করে নিতাম। তাহলে এখান থেকে বোঝা যায় ফেসটা পর্দার অন্তর্ভুক্ত, না হলে তিনি কেন এটা করতেন? এই জন্য আমাদের বোনদেরকে আমি অনুরোধ করব যে হজের সফরে এটা আপনারা ডিসিশন নেবেন যে আমি এটা পর্দা মেনটেন করব। পর্দার খেলাফ বাহিরে তো হয় হয়, অনেক বোনরা আছেন হোটেলে, বাসে এবং বিভিন্ন জায়গায় সহযাত্রী হাজি, পুরুষ হাজি যারা আছেন তাদের সাথে র্যান্ডম আলাপ সালাপ করছেন, গল্প গুজব করছেন। আমি অবাক হই যখন আরাফাতের ময়দানের মতো জায়গা দেখি যে আমাদের বোনরা পুরুষদের সাথে মাখামাখি করছে, মিশামিশি করছে। বিশেষ করে আরাফাতের ময়দানে আপনার সেখানে স্যানিটেশন সিস্টেম এবং ওয়াশরুমের সিস্টেমটা খুবই বাজে, সেখানে পর্দা করার পরিবেশ অনেক খারাপ।